Muslim উম্মাহর গর্ব। জন্ম 1137 খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের তিকরিত শহরে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সংযমী, ফরেজগার এবং বুদ্ধিদীপ্ত। তরুণ বয়সে তিনি সেনাপতি হিসেবে আত্মপ্রকাশ করেন নুরুদ্দিন জঙ্গির নেতৃত্বে। এরপর কৌশল, সাহস ও তাকওয়ার মাধ্যমে তিনি মিশরের শাসন ক্ষমতা গ্রহণ করেন এবং বাতিল ফাতেমি খিলাফতের অবসান ঘটান। প্রতিষ্ঠা করেন আইয়ুবী সালতানাত। কিন্তু তার জীবনের শ্রেষ্ঠ অধ্যায় শুরু হয় যখন ক্রুসেডাররা দখল করে নেয় মুসলমানদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস। সালাউদ্দিন সংগঠিত করলেন Muslim বাহিনী। 1187 সালে হাটিনের যুদ্ধ, সেই ঐতিহাসিক দিন যেদিন মুসলমানরা জয় এনেছিল খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে। তারপর ফিরে এলো জেরুজালেম, আবারও Muslim উম্মাহর হৃদয়ের স্পন্দনে। তবে এই বিজয় ছিল ভিন্ন রকম। তিনি হত্যার বদলে দিলেন ক্ষমা, প্রতিশোধের বদলে দিলেন শান্তি। হাজার হাজার খ্রিস্টান নারী ও শিশুকে মুক্ত করে প্রমাণ করলেন, ইসলাম শুধু জয়ের নয়, ন্যায়ের ধর্ম। সালাউদ্দিন ছিলেন আল্লাহ ভীরু শাসক। তার দরবার ছিল দরিদ্রদের জন্য উন্মুক্ত, আর তার রাত কাটত নামাজ ও কান্নায়। জীবনের শেষ দিনে তার হাতে কোনো ধন সম্পদ ছিল না, ছিল শুধু ইতিহাসে অমর হয়ে থাকার মতো এক গৌরবময় জীবন। সালাউদ্দিন আইয়ুবী আমাদের শেখান কিভাবে একজন মুসলমান নেতা, মুজাহিদ এবং মানবতাবাদী হতে হয়। তার মতো একজনের জন্যই তো বলা যায়, তলোয়ার দিয়ে বিজয় সম্ভব, কিন্তু ন্যায় দিয়ে জয় হয় হৃদয়।